হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? Happa and Mampi কিচেনে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপিতে আছে কেক। কেক তৈরির জন্য আমি এখানে 3টি ডিম নিয়েছি। এই ডিম 3টি ভেঙে নিই। এরকম একটি চামচের সাহায্যে ডিম 3টি এমনভাবে মিশাবো যাতে ডিমের কুসুম ও সাদা অংশ আলাদাভাবে চিহ্নিত করা না যায়। অন্তত 10 মিনিট চামচের সাহায্যে মিশিয়ে নেব। ডিমের সাদা অংশ এবং কুসুম সুন্দরভাবে মেশানো শেষ হলে আমি এর মধ্যে 1 কাপ চিনি দেব। 1 কাপ চিনি দেওয়ার পরে চিনি আমি 10 মিনিট সুন্দর করে মেখে নেব। ডিমের সাথে সুন্দর করে মিশিয়ে নেব। চিনি যাতে আলাদাভাবে চিহ্নিত করা না যায় সে অবধি আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। চিনি পুরো গলিয়ে নিতে হবে যাতে সুন্দরভাবে চিনিটা ডিমের সাথে মিশে যায়। এরপর আমি 1 কাপ আটা দিলাম। আটা দেওয়ার পরে আমি আরও 10 মিনিট সুন্দরভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এরপর আমি 1 কাপ গুঁড়ো দুধ দিলাম। গুঁড়ো দুধ দেওয়ার পরে আমি আরও 10 মিনিট সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করেন না তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করে নিন। এরপর আমি 1 কাপ সয়াবিনের তেল দিলাম। সয়াবিনের তেল দিয়ে আমি আরও 10 মিনিট সুন্দরভাবে এইভাবে চামচ ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 চামচ বেকিং পাউডার দেব, 2 চামচ গরুর দুধ দেব। এদিকে আমি সুন্দরভাবে বালুগুলো গরম করতে দিয়েছি, একটা প্যানের মধ্যে বসিয়ে দিয়েছি, চুলায় বসিয়ে দিয়েছি। বালুগুলো গরম হলে আমি প্রয়োজনীয় বিটাটি এর উপর বসিয়ে দেব। তার পূর্বে আমি সুন্দরভাবে দুটি কাগজ কেটে নিয়েছি বৃত্তাকারে। এই দুটি কাগজের উপর আমি বাটিটি বসিয়ে নিয়ে পেন্সিল দিয়ে সুন্দরভাবে বৃত্তাকার করে গোল দাগ করে নিয়েছি। তারপরে কেচির সাহায্যে আমি কেটে নিয়েছি। তারপরে আয়তাকার করে দুটি কাগজ কেটে নিয়েছি যাতে আমার বাটিটি সুন্দরভাবে মুড়িয়ে দেওয়া যায়। কাগজটি সেট আপ করার আগে আমি সুন্দরভাবে তেল দিয়ে বাটির মধ্যে মেখে নেব। তেল যাতে পুরো বাটিতে মিশে যায়, মাখানো যায়, সেদিকে লক্ষ্য রাখি।
বন্ধুরা, বিটারের মধ্যে ভ্যানিলা ইউজ করা যেতে পারে, আপনারা প্রয়োজন হলে ভ্যানিলাটা দিতে পারেন, তবে দিলে ১ থেকে ২ ফোঁটা দিতে পারেন। এখন আমি বৃত্তাকার কাগজগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দুটো আমি দিয়ে দেবো, প্রথমে একটি করে একটি দিলাম, তারপরে আমি আরেকটিও দিয়ে দেবো। আয়তাকার কাগজটিও আমি সুন্দরভাবে সেট আপ করছি। এই যে হয়ে গেল। এখন বিটারটি আমি এর মধ্যে ঢেলে দেবো। বালু গরম এর মধ্যে হয়ে গেছে, বিটারটি আমি এর মধ্যে ঢেলে দেবো। এখন একটি এরকম স্ট্যান্ড গরম বালুর উপর আমি বসিয়ে দিলাম। বালুটি গরম হয়েছে কি না আমি কিন্তু দেখে নিয়েছি, গরম হয়েছে বিধায় আমি স্ট্যান্ডটি বসিয়ে দিলাম। এখন এই বিটারটি আমি বাটির বিটারটি এই বাটি সহ আমি সুন্দর করে এই স্ট্যান্ডের উপর বসিয়ে দেবো। প্রথম দিয়েছি বালু, তারপরে দিলাম স্ট্যান্ড, তারপরে দিলাম বিটারের সেই বাটিটি। এখন আমি এক ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে দেবো। ৩৫ মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখব, একটা কাঠির সাহায্যে আমি দেখব যে আমার কেকটি কেমন হয়েছে। কেকটি কেমন হয়েছে এটা কাঠি দিলেই আমরা বুঝতে পারবো। কাঠিটি যদি ক্লিন হয় তাহলে বুঝতে পারবো আমার কেক হয়ে গেছে, আর যদি ক্লিন না হয় তাহলে ভাববো আমার আরও একটু জালের প্রয়োজন হবে। এক্ষেত্রে আমার দারুণ কেক হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার।